ছোট্ট বাচ্চা।
ছিপ ফেলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চারটে ছিপই, হ্যাঁ চারের ওপরে আছে। ঠিক আছে, এই হচ্ছে তেরো রে। Good morning friends, welcome to Pratick Fishing videos. এই আজকের রবিবার ষোলো তারিখ আসা হয়েছে সেই রসপুঞ্জ ইটখোলার পুকুরে। এই দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা বন্ধুরা। এই টোপ করছে, আরিফ আছে টোপ করছে, রাজুদা দাঁড়িয়ে আছে পিছনে। ব্যাকগ্রাউন্ড দেখো বন্ধুরা, পুরো কুয়াশা। একটু আগে তো এসছি সাড়ে পাঁচটা নাগাদ, অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, এখন ছটা বাজতে হয়। এই হচ্ছে অবস্থা। এই আমাদের পাশের সিটও এসছে, সাত নম্বর সব ভাইরা আছে, পরে সব সিট, সব সিট ভর্তি চতুর্দিকে।
সুতো টানার কোনো জায়গা নেই।
দেখতে পাচ্ছ পুকুরের অবস্থা পুরো অন্ধকার। নয় একজন আছে ওপারে, টোপ রেডি হচ্ছে, সুজিত টোপ না হচ্ছে গো, যতটা হচ্ছে করছি। এই সুজিত টোপ রেডি হচ্ছে
আমাদের বাঁদিকটা তো নেই কেউ, এই গ্যাপটা নেই তো কেউ।
না, দেখা যাক বন্ধুরা, দেখাতে থাকবো, কিছু হলে না হলে সবটাই তোমাদের রিপোর্ট দিতে থাকবো। সাথে থাকো, সঙ্গে থাকো।
ছোট্ট বাচ্চা।
ছিপ ফেলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চারটে ছিপই। এই ছিপ চাপাচাপি করছে, এই পাতনা দেখানো হয়নি একটাও, চাপাচাপি করছিল বেশ। এখনও প্রচুর কুয়াশা, তাই পুরো চারদিকটা তোমার দেখাতে পারবো না। আমাদের ছিপ চারটেই পড়ে আছে দেখো। এই হচ্ছে কুয়াশার অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথায় টোপ পড়েছে আমরা নিজেরাও জানি না এখনও। এই পারেও সব ছিপ ফেলে দাঁড়িয়ে আছে, সব কুয়াশা ভর্তি এখনও। সাড়ে ছটা বাজে,
আবার
দেখা যাক কি হচ্ছে সব। বন্ধুরা পরোটা খেতে চলে এসেছি। পুকুর থেকে বেরিয়েই ডান হাতেই পরোটার দোকান, একটাই মাত্র পরোটার দোকান। এই মাসি পরোটা বিক্রি করছে। এই রাজুদা পরোটা খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, এখন চাটা খাবো। যেহেতু পুকুর পাড়ে অনেক সময় দোকান পাওয়া যায় না, তাই বলে দিলাম বন্ধুরা, পুকুর থেকে বেরিয়েই ডান দিকেই হচ্ছে এই মাসির দোকান, পরোটা পাওয়া যায়। তারা সামনের দোকানগুলো পাবে না, চা পরোটা এখানে সবই পেয়ে যাবে, চলে আসবে।
খুব ভালো টেস্টি পরোটা।
পরোটার টেস্ট ভালো, খারাপ নয়। কাঠের জালে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ, এখানে চলে আসবে সব। এই হচ্ছে মেন রাস্তা। এখনও কুয়াশা আছে, সাড়ে আটটা বাজে। ডাক পাখি দেখো বন্ধুরা, মাসির দোকানের পাশে বসে আছে, কি সুন্দর একদম।
এই মাসি চিনে রাখো মাসিকে। মাসি এদিকে তাকে একটু হেসে দাও। সাড়ে নটা বেজে গেছে বন্ধুরা, ছিপ পড়ে গেছে চারটে, দেখতে পাচ্ছ। মাছ হয়নি এখনও, এপারেও কোনো সিটে মাছ হয়নি আমাদের। সাত আট ছয় পাঁচে মাছ হয়নি। ওইদিকে তিন চার দুয়ে একে কিছু মাছ হচ্ছে, লাইলেন টেকার, ছোটো রুই আর রূপচাঁদা ছোটো ছোটো। ওপারেও মানে দু দু একটা মাছ হয়েছে, টুকটাক মাছ হয়েছে। সেই ওপারে একটা মাছ খেলাচ্ছে তেরোতে। লালেন টেকারগুলো ওইদিকে খাচ্ছে, রূপচাঁদা খাচ্ছে। ওটাও একটা রুই মাছ মনে হচ্ছে, জানো তো, সে খেলাচ্ছে। এই সবে রোদ্দুর উঠলো বন্ধুরা, কি হবে না হবে দেখছি বন্ধুরা। মাছের তো এখনও টান পাইনি, চাপাচাপি ছিল সকাল থেকে ভালো লালেন টেকারগুলোর। দেখি বন্ধুরা, সারাদিন আছি, ছটা অবধিই আছি পুকুর পাড়ে, কি হয় তোমাদের সবটাই দেখাতে পারবো আশা করি। দেখতে থাকি বন্ধুরা। ওপারে মাছটা কী মাছ ওই জন্য একটু রেখে দিয়েছি জুম করে, দেখতে পাচ্ছ। দেখি কী মাছ ওটা, ওইটা ওটাও রুই মাছ বন্ধুরা, খারাপ নয়, সাইজ ভালো। বন্ধুরা বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এইদিকে আমাদের এখনও লাইনে কারোর মাছ খায়নি। ওইদিকে শুধু তেরো রেতে বন্ধুরা একটা ভালো সাইজের কাতলা কেজি চারের ওপর হয়ে গেছে, আর একটা আবার লাগিয়েছে, এই দেখতে পাচ্ছ।
কোথায় কোথায় হবে, কোথায় হবে, কোথায়?
আমি অনেকটা দূর থেকে নিচ্ছি, ক্লোজে যেতে পারছি না যেহেতু ছিপ ফেলছি।
ঠিক আছে, করে দেবো, পর্ণশ্রীতে করে দেবো, ঠিক আছে?
এই তেরো রে ওইটা একটা কাতলা একটু আগে ধরেছে চার কেজির ওপর, আর একটা এখন মাছ খেলাচ্ছে শিকারি ভাই।
ঠিক আছে, পর্ণশ্রীতে করে দেবো। পর্ণশ্রী বাড়ি।
কিন্তু আমাদের বাকি সিট তেরোর আগের এগারো বারো তেরো ওইগুলো মাছ হয়নি।
ঠিক আছে, ধন্যবাদ।
ওপারে চোদ্দো পনেরো ষোলো মাছ হয়নি, টুকটাক ছোটো মাছ। আমাদের এইদিকে পাঁচ ছয় সাত কোনো টান হয়নি, আমারও কোনো মাছ হয়নি এখনও। এইদিকে নয় মাছ হয়নি, দশে কিছু লাইলন টেকার হয়েছে। দেখো বন্ধুরা, আবার একটা হয়েছে, দেখো আবার একটা তেরো নম্বরে আবার একটা মাছ লাগিয়েছে। তেরো রেতে তো ওপারে খেলাচ্ছে বন্ধুরা, আবার একটা মাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ। পরপর সিটে টান হচ্ছে ওইদিকে, দেখো দুটো সিটে দুজন মাছ খেলাচ্ছে। একটা তেরো রে, একটা তেরো তেরো। আজকের এই পুকুর ওপেনিং হলো সেই রসপুজো ইট খোলার পুকুর বন্ধুরা। এটা রস পুজোর পরেই এই পুকুরটি বারোশো টাকার টিকিট চলছে।
সপ্তাহে দুদিন চলছে, বৃহস্পতিবার ও রবিবার। এই আজকের এই ওপেন, আবার বৃহস্পতিবারের লটারি আজকের হয়ে গেছে, তারপর থেকে আবার পুকুর চালু থাকবে। সবটাই দেখাতে থাকবো বন্ধুরা লাস্ট অবধি, কী হচ্ছে না হচ্ছে পুকুরে সবটাই ডিটেলস আমি দিতে থাকবো। সেই মাছ দুটোই খেলাচ্ছে এখনও, দেখতে পাচ্ছ কি মাছ আছে, কাতলা মাছ আছে, আগেরটাও কাতলা মাছ ছিল চারের ওপর, এই দুটো কাতলা মাছ আছে দেখতে পাচ্ছ, কেটে যাবে যেহেতু অনেকটা ডিস্টেন্সে। চলো বন্ধুরা এখানেই রাখছি, মাছটা তোলা দেখাতে পারছি না, অনেকটা ডিস্টেন্স আছে বলে। বিকেলের দিকে যদি সুযোগ সুবিধা পাই মাছের ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা পাঁচটা বাজতে যায়, ওভারঅল পুকুরের অবস্থা খুব খারাপ, রেজাল্ট খুবই খারাপ আজকের। এদিকে নয় দশ, এইদিকে আমাদের নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই, কোনো সিটে ওইদিকে সব সিট মাছ হয়নি, শুধু একে কিছু মাছ হয়েছে, অল্প ছোটো মাছ। আর ওপারে চোদ্দো পনেরো ষোলো দেখতে পাচ্ছ, চোদ্দো পনেরো ষোলো, ওইখানেও মাছ হয়নি, ওই দু একটা ছোটো লাইলেন টেকার মাছ। শুধু এপারে এগারো বারো তেরো আর তেরোর এর মধ্যে তেরো রেতেই দেখ এইদিকে বন্ধুরা দুটো কাতলা মাছ হয়েছে চার সাড়ে চার করে। এই পুকুরের আজকের আপডেট বা রেজাল্ট একদমই মাছ খাওয়া নেই, তাই পুকুরে যদি কেউ ছিপ ফেলতে চাও আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে এই পুকুর পাড়ে আসবে, তার আগে নয়। মাছ খাওয়া বন্ধ আছে, যদি আমি পরে মাছ খাই ভিডিও যদি পাই তোমাদের দেবো। আমি বলবো তোমরা আগে বুঝে শুনে জেনে তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। চলো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। পুরো আপডেটটা বন্ধুরা আজকে দিয়ে দিলাম। এদিকে আমাদের ছাতা পাতা বাঁধা হচ্ছে, সব জিনিসপত্র মোটামুটি গোছানো হয়েও গেছে, দেখতে পাচ্ছ সব গোছানো কমপ্লিট, শুধু লাস্ট ফেলা আছে, তোলা হবে আর যাওয়া হবে। হ্যাঁ চারের ওপরে আছে, ঠিক আছে। এই হচ্ছে তেরো রের মাছ, এই দুটো কাতলা মাছ বলছিলাম, এই দেখতে পাচ্ছ দুটো
গোল্ডেন রুই মৃগেল মৃগেল ভালো।
বড় কাতলা, একটা মৃগেল, গোল্ডেন,
ওটা সেই ইয়ে।
সব গোল্ডেন গ্লাস কাপ, ভালোই মাছ। এই একটা সিটেই যা মাছ হয়েছে, সুন্দর সাইজের কাতলা একদম। এই এই দাদারা ধরেছে।